হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো এবং ভালো আছো। রাধা মাধবের কৃপায় আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে দেখাবো আমার গোপাল সোনার যে সমস্ত রূপোর গয়না আছে সেগুলো আজকে পরিষ্কার করব। কারণ কি বলতো, দেখতে পাচ্ছ তোমরা খুবই কালো হয়ে গেছে। অনেকদিন ধরে ভাবছি এগুলোকে পরিষ্কার করব। তো চলো কিভাবে পরিষ্কার করি সেগুলো তোমাদেরকে দেখাবো। আর আরও আমার গোপাল সোনাদের কিন্তু অনেক জিনিস রয়েছে, সেগুলো সব কিছু একসঙ্গেই পরিষ্কার করব। আমার গোপাল সোনার হাতে সবসময় একটা দুটো করে বালা থাকে পরানো আছে, পায়ের নপুর আছে, আর কোমরের বটফল আছে, বাঁশি আছে, আর রূপোর মোটুক রয়েছে। অনেকদিন ধরে ভাবছি যে রূপোর মোটুকটাকে না আমি দোকানে দেবো পালিশ করতে, মানে এতটা মানে কালো কালো হয়ে গেছে, আর যার জন্যে ভাবছি যে দোকানে দিলে খুবই ভালো হয়। কিন্তু আবার মনে মনে করলাম দোকানে দিলে পালিশ করলে কোথায় হয়তো পাতলা হালকা হয়ে যাবে, যার জন্যে আমি এই রকম ভেবে আর দিইনি। কিন্তু আমি একটা একটা পদ্ধতি তোমাদেরকে দেখাবো, সেটা আমি আমাদের এক্ষুনি ট্রাই করে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে। দেখো এই কালো হয়ে যাওয়া রূপোগুলো আমি এক্ষুনি মানে পাঁচ মিনিটের মধ্যে আমি তোমাদেরকে চকচকে করে দেখাবো, মাত্র দুটো তিনটে উপকরণ দিয়ে। তো চলো তোমাদেরকে দেখাবো। দেখো তোমরা আগে দেখে নাও আমাদের এই জিনিসগুলো কতটা কালচে হয়ে গেছে, একদম কালো হয়ে গেছে। মানে অনেক দিন হয়ে গেছে না আমি পরিষ্কারও করিনি, তবে শুধু সার্ফের গুঁড়ো দিয়ে পরিষ্কার করলে ততটা পরিষ্কার হয় না, আমি এর আগেও করেছি। তো আজকের আমি একটা অন্যরকম পদ্ধতিতে করছি। দেখো প্রথমে আমি একটু গ্যাসের মধ্যে জল বসিয়েছি, জলটাকে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ চা দিয়ে দিচ্ছি। চাটা বেশ কিছুক্ষণ ফোটার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। আর তারপরে আমি দিয়ে দেবো ভিম লিকুইড বা এর পরিবর্তে সার্ফও দেওয়া যায়। আর তার মধ্যে ফুটে ওঠার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি রূপোর গয়নাগুলো, সমস্ত কিছু। তো দেখো এর মধ্যে কিন্তু আমি আমাদের অন্যান্য কোনো কিছু গয়না দিচ্ছি না দিচ্ছি না। তো তোমরা চাইলে নিজেদের নিজেদের অন্যান্য যেসব গয়না রয়েছে, রূপোর নূপুর থেকে, হার থেকে, বালা থেকে, যা কিছু এই রকম পদ্ধতিতে তোমরা কিন্তু পরিষ্কার করে নিতে পারো। তো দেখ দেখতে পাচ্ছ কতটা কালো হয়েছিল, আর শুধুমাত্র একটুখানি ভিজিয়ে রাখার ফলে অনেকটা কিন্তু চকচকে ভাবও এমনিতে এসে গেছে। আর এখানে আমি একটা নতুন ব্রাশ নিয়ে নিচ্ছি, কারণ কি বলতো আমি পুরাতন ব্রাশ নিচ্ছি না, তোমরা তো বুঝতেই পেরে গেছো। কারণ যেহেতু এগুলো আমার গোপাল সোনার সমস্ত জিনিস রয়েছে, যার জন্য কিন্তু আমাদের ব্যবহার করা ব্রাশ আমি নিচ্ছি না। তো দেখো এখানে আমি শুধুমাত্র একটু হালকা করে ঘষছি, এর মধ্যে কোনো সাবান টাবান এখনও কিছু দিইনি। তো কতটা চকচকে হয়েছে তোমরা নিজেরাই দেখে মানে বুঝতে পারবে। দেখো তো এই রকমভাবে তোমরা কিন্তু বাড়িতে যেসব রূপোর গয়না রয়েছে তোমরা নিজেরাই পরিষ্কার করে নিতে পারো, কোনো দোকানে দিয়ে পালিশ করতে লাগবে না কোনো কিছু। আর আমি তো একটু তাড়াতাড়ি করে করছিলাম, কারণ কি বলতো, এগুলো পরিষ্কার করে আমাকে রান্না করতে হবে, তারপরে আমার গোপাল সোনাদের স্নান টানগুলো সমস্ত কিছু রেডি করে করাতে হবে। তোমাদেরকে দেখাবো মোটামুটি এই রূপোর গয়নাগুলো পরিষ্কার করে আমার গোপাল সোনাকে একটু সাজাবো। তোমরা দেখো প্লিজ ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো দেখো দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ এই মোটুকটা প্রায় চার বছর মতন মতন বয়স হয়ে গেল, আর অনেক দিন হয়ে গেছে না পরাইনি, ওই কালো হয়ে যায় বড্ড ডিজাইনের জন্য কিন্তু বেশি তাড়াতাড়ি নোংরাটা পড়ে। আর আমি যার জন্যে কেনা এমনি মোটুকগুলো সেগুলোই পরাই, রূপোর মোটুকটা আর পরানো হয়নি। এবছর জন্মাষ্টমীর সময় ভেবেছিলাম পরাবো, আর ওই জন্যে পরাইনি, কালো হয়ে আছে। আর আমি ভেবেছিলাম যে দোকান থেকে একটু পালিশ করে এনে আর পরাবো, কিন্তু সেই আর হয়ে উঠলো না গো, আর পরানো আর হয়নি। তো আজকে ভাবলাম সমস্ত গয়নাগুলো আমি পরিষ্কার করি। তো দেখো তোমরা নিজেরা চোখে নিজের চোখে দেখো কতটা চকচকে হয়ে গেছে। শুধুমাত্র একটুখানি মানে কষ্ট করলে, মানে একটু সামান্য গরম জল তার মধ্যে চা পাতা দিয়ে বেকিং সোডা দিয়ে একটু যে কোনো সার্ফ দিয়ে এইরকমভাবে চকচকে করতে পারো। তো দেখো প্রথমে কতটা কালো কালচে ভাব হয়েছিল, আর এখন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো চলো আমার গোপাল সোনাদের জিনিসপত্রগুলো একটু পরিষ্কার করে নিয়েছি, আর একটু শুকনো কাপড়ে মুছে নিয়েছি, ভিজে কাপড় দিয়ে না, শুকনো কাপড়ে মুছে ওগুলো রেখেছি। এবার আমার গোপাল সোনাদেরকে একটু স্নান করাবো, তোমরা দেখো দর্শন করো আমার গোপাল সোনার স্নানের vidio তোমরা দর্শন করো। চলো আমার গোপাল সোনাকে স্নান স্নান করিয়ে নিই। আমার কাছে কিন্তু আমার তিন গোপাল সোনা রয়েছে, আর এদের নাম জানো তো? পুচকিটা হলো মানে যে পুচকু সোনাটা উনি হলো নীল, আর আরেকজনকে দেখতে পাচ্ছ ওই ওই গোপালটার নাম হলো আমার নয়ন। আমার নয়ন সোনা কিন্তু আমার প্রথম গোপাল সোনা, তারপরে আমার নীল সোনা আসে, আর বড় একজন যে রয়েছে সে হলো মণি সোনা। তো দেখো দুজনকে আমি স্নান করিয়ে দিয়েছি, দুজনকে না আমি কিন্তু তিনজনকে স্নান করিয়েছি, দুজনকে প্রথম করিয়েছি, আর আমার ওই ওই গোপালটা বড় বলে যার জন্য একসঙ্গে স্নান করাতে অসুবিধা হবে, তো তারপরে আমি আমার বড় গোপালকে স্নান করিয়ে নিয়েছি, সেটা তোমাদেরকে আর দর্শন করালাম না। তো দেখো আমার যে রূপোর গয়নাগুলো আমি এখন পরিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। প্রথমে আমি কোমরের বটফলটা দিচ্ছি, আর এই যে কোমরের বটফলটা না গো, এটা কে দিয়েছে বলো তো? এটা আমার নয়ন সোনা। তো নয়ন সোনা দিদন দিয়েছে, মানে আমার মা করে দিয়েছে। এই মা মা দিয়েছে বটফল দিয়েছে। আর এই যে পায়ের বালা দুটো দেখতে পাচ্ছ, ঝুনঝুন করছে কি সুন্দর, এই বালা দুটোও দিয়েছে। আমার গোপালের সাজাতে না ভীষণ ভালো লাগে, আমরা প্রত্যেক দিন গোপালকে সাজাই। তবে হ্যাঁ, গরম যখন খুব বেশি গরম পড়ে তখন এই গয়নাগুলো পরাই না। আর আজকের কিন্তু মেঘলা ওয়েদার রয়েছে, মেঘলা মেঘলা ভাব রয়েছে, যার জন্য ভাবলাম একটু ওদেরকে সাজাই। বাচ্চাদের সাজাতে কার না ভালো লাগে বলো? আর বিশেষ করে গোপাল সোনা, গোপাল সোনা কিন্তু সবসময় সাজাতে বেশি বিশেষ করে ভালো লাগে। আর গোপাল সোনাকে সাজাতে সাজালে ভীষণ ভালো লাগে দেখতে। দেখতে পাচ্ছ আমি রূপোর সব গয়নাগুলো পরিয়ে দিয়েছি, তারপরে আমি একটা প্যান্ট পরিয়ে দিলাম। আর এই যে নপুরটা একটু খুলে এসেছিলো, হালকা মানে লাগানোটা একটু টাইট হয় না, হালকা হয়ে গেছিলো, তো আবার সেটাকে টাইট করে পরিয়ে দিলাম। আর এখন আমি একটু জামা পরিয়ে দেবো। তো তোমরা কারা কারা এরকম গোপাল সেবা করো আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের বাড়িতে কার কার এরকম গোপাল সোনা আছে আমাকে প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে কেউ ভুলো না। দেখতে পাচ্ছ এই জামাটা কিন্তু আমার গোপাল সোনার জন্মাষ্টমীর জামা। তোমরা যারা আমার ভিডিও দেখো দেখেছো হয়তো এর আগে এই এই জামাটা পরতে হয়তো একবার দেখেছো। তবে খুব বেশি গরম বলে আমি এই ভারী ভারী জামাগুলো পরাই না, এমনি সবসময় খালি গায়ে রেখে দিই, আর এমনি হালকা একটা জামা, পাতলা সুতির জামা হয়তো পরাই। কিন্তু আজকে যেহেতু একটু মেঘলা ওয়েদার আছে, সেই জন্য ভাবলাম আমার গোপাল সোনাদেরকে একটু সাজিয়ে নিই। তো আমার সাজাতে গেলে না একটু ম্যাচিং মতন না হলে ভালোও লাগে না। ওই হারটা একটু কেমন মতন লাগছিলো, যার জন্য খুলে দিলাম। তো দেখো আমার নয়ন সোনা সাজিয়ে তার মধ্যে একটু চুল পরিয়ে একটু কানের দুল পরিয়েছি, আর সাজালে কত ভালো লাগে দেখতে পাচ্ছ তোমরা। আর এই যে দেখো রূপোর মটুকটা ফাইনালি পরালাম। রূপোর মটুকটা কিন্তু পরালে বেশ সুন্দর লাগে নয়ন সোনাকে। আর সত্যি ওই যার জন্যে কালো হয়ে যায় বলে পরাতে পারি না। তো কত সুন্দর চকচকে গ্লেজ হয়েছে দেখো, রূপোর বাঁশিটাও দিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটাকে তোমরা একটু কন্টিনিউ দেখো আমার রেগুলার ভিডিও। এরপরে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিও নিয়ে। রাধে রাধে, হরি বল।